আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি কালেকশন করেছি আমরা, যেগুলো একদম নতুন শেপের, একদম লেটেস্ট কালেকশন এবং প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন থাকবে, এখানে আলাদা আলাদা কাজের ভ্যারিয়েশন পাবেন। এগুলো কিন্তু নেটের মধ্যে, যেহেতু বর্তমানে ব্রাইডাল সিজন যাচ্ছে, অনেকে একটু ব্রাইডালের মধ্যে বিয়ের পারপাসের মধ্যে আপনারা একটু ইউনিক ভাইব থাকতে চান, তো নেটের শাড়িগুলো কিন্তু বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল শাড়ি, যে শাড়িগুলা আপুরা এখন বেশি পরে, স্মার্ট আপুরা এখন বর্তমানে বেশি পরে। তো আমরা আজকে নেটের পাড়ি শাড়ির মধ্যে একটা অফার দিব। আজকের ভিডিওতে কিন্তু সবগুলো শাড়ি সেম প্রাইস থাকবে না, আলাদা আলাদা প্রাইস থাকবে। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিব। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিন্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা, খুবই অসাধারণ একটা শাড়ি এটা। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। যেটা আমরা পূর্ণিমাসের আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায় থাকবে এই কালেকশনটা।
5500,
এটা হচ্ছে সম্পূর্ণ স্ট্রবেরি মেজেন্টা টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, যেটা নেটের মধ্যে অল ওভার কপার জরি এবং সুতার কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6500 টাকায় থাকবে ব্রাইডালের এই নেটের শাড়ি কালেকশনটা।
6500,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার। পাড়ের প্যানেলটা দেখেন, কাটওয়ার্কের ডিজাইন করা, এখানে কপার জরি সুতার কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6500 টাকায়, অনলি 6500 টাকায় থাকবে কালেকশনটা।
6500,
তো যারা এই টাইপের নেটের পাড়ি শাড়ি নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথী নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনার অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড টাইপের একটা কালার, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় থাকবে এই কালেকশনটা।
6500,
এই যেটা হচ্ছে মফ কালারের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে ফ্যাশনেবল একটা কালার, মফ কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায় থাকবে এই শাড়িটা।
6500,
এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, দেখেন সি গ্রিন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7500 টাকায় থাকবে কালেকশনটা, মাত্র 7500 টাকায়।
7500,
এই যে এটাও খুব সুন্দর, এটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, নেটের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে কট সুতা এবং কপার জরির কাজ করা, এর স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7500 টাকায় থাকবে শাড়িটা। এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কালার, এডি স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে এবং আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিয়ে নেবেন। এটাও খুবই চমৎকার ব্রাইডাল টাইপের একটা গর্জিয়াস শাড়ি, নেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কপার জরির সুতা এবং এডি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।